IELTS এর যেই কোশ্চেন প্যাটার্ন আমি কিছুই জানতাম না। আমাদের এই অনারেবল স্যারদের হাত ধরে আমি এগুলো যা জানছি। Thanks to Almighty, I got my desired score, I got six point five. And আপনারাও যদি প্র্যাকটিস করেন, আপনারাও পারবেন। আমি যখন আমার জার্নিটা শুরু করেছি ইংলিশ থেরাপি থেকে, আমার ফাউন্ডেশন কোর্স দিয়ে, তো সেই সময় আমার অ্যাকচুয়ালি আমার মুখ দিয়ে কথা বের হতো না। কিন্তু এখন আমি যদি হাজার হাজার লাখ লাখ মানুষের সামনে ছেড়ে দেয়, I can talk easily, there is no burden. তারপর দেন আমি আসলাম IELTS থেরাপিতে। তো আমি জানতাম না IELTS এর যেই কোশ্চেন প্যাটার্ন, আমি কিছুই জানতাম না। আমাদের এই অনারেবল স্যারদের হাত ধরে আমি এগুলো যা জানছি, reading, listening, speaking and also writing, সব কিছু আমি স্যারদের হাত ধরে জানছি। অ্যান্ড আপনারাও যদি প্র্যাকটিস করেন, আপনারাও পারবেন। Thanks to Almighty, I got my desired score, I got six point five. এটা শুনতে হয়তো স্কোর বেশি না, কিন্তু আমার বিদেশ যাওয়ার জন্য আমার এটা এনাফ, এর বেশি আমার দরকার নাই। এখন অনেকে ভাবতে পারে অনেকে এইট পায়, সেভেন পায়, নাইন পায়। আসলে আপনার বিদেশ যাওয়ার জন্য দরকার সিক্স পয়েন্ট ফাইভ আর সিক্স। এখন যদি আপনি এইটের পিছনে দৌড়ান, তাহলে কিন্তু আপনি ওই সিক্সটাও পাবেন না, সিক্স পয়েন্ট ফাইভও আপনি পাবেন না। তো আপনাদের IELTS, যারা IELTS দিবেন বা IELTS এর প্রিপারেশন নিচ্ছেন, নিবেন, আপনাদের দরকার রাইট ওয়েতে প্র্যাকটিস করা। আপনাদের প্রত্যেক দিন হোমওয়ার্ক করবেন, প্রত্যেক দিন যদি প্র্যাকটিস করেন, আপনি IELTS কোন রকেট সায়েন্স না, এটা সবাই সবাই যদি ক্র্যাক করতেছে, আপনিও পারবেন, আপনার দ্বারাও সম্ভব। এর থেকে অনেক খারাপ স্টুডেন্টস, আমি এরকম স্টুডেন্ট দেখছি যারা একটা ওয়ার্ড বলতে পারতেছে না, তারা তিন মাস প্র্যাকটিসের পরে তারা সিক্স পয়েন্ট ফাইভ পাইতেছে, সিক্স পাইতেছে। তো আপনার টার্গেট থাকবে, আপনি যারা ব্যাচেলরে যাবেন, আপনার দরকার six, not band less than five point five. তো আপনার সিক্সের জন্য আপনার কী করতে হবে? সিক্স পয়েন্ট ফাইভের জন্য রেগুলার প্র্যাকটিস করতে হবে। তো আশা করি আপনারা স্যারদের সব রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলবেন এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্কোর অবশ্যই পাবেন ইনশাল্লাহ। Thank you sir, thank you.